মা ভালো লাগছে বসে থাকতে? একটু ঘাটটা উঠিয়ে বসো। হ্যাঁ এই তো, তোমার রুমাল কই? রুমাল নেই? যা, রুমাল দেয়নি তোমার ছেলে, রুমাল দেয়নি। দাঁড়াও আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। নখ কাটবো, নখ কাটবো, আর এই যে তেল মালিশ করবো। হ্যাঁ শীতকালে সর্ষের তেল মালিশ করতে হবে তো হাতে পায়ে একটু। হুম, হাতে পা কি অবস্থা হয়ে গেছে। তো চলো, কালকে করা মানে দুদিন করা হয়নি, দিদির বাড়ি থেকে এসছে দুদিন। আর মা তো দিদির বাড়ি থেকে যেদিন এসছে সেদিন তো সারাদিন ঘুমিয়েছিল, তাই তো? সারাদিন কে কে নখ ভালো কাটে? হ্যাঁ আমি একদম পচা নখ কাটি, তাই তো? আমি ভালো নখ কাটি না, না পুরো হাত কেটে দিই, আমি একদমই ভালো নখ কাটি না। এই যে দেখুন না, আমি ভালো নখ কাটতেই পারি না, মানে নখ কাটতে পারি না নয়, নখ কাটতে গিয়ে কেটে দিই। আর মা শুধু বলবে তুমি ভালো নখ কাটো। হ্যাঁ এই যে নখগুলো বেড়ে গেলেই তো মুশকিল, কারণ এত চামড়া নরম হয়ে গেছে যে নখগুলো এই চামড়ার মধ্যে লাগিয়েই মানে একদম রক্ত বার করে ফেলছে নখ দিয়ে, তাই তো? হ্যাঁ দুষ্টুমি, খালি দুষ্টুমি। চলো আমি নখ টোক কেটে রেখে দিই, রেডি করে তেল মাখিয়ে। আজকে একটু স্নান হবে তো, আজকে একটু স্নান হবে তো, দিদি আসুক, বাড়ির দিদি আসুক, আজকে স্নান হবে একটু। শীতকালে মাকে রোজ রোজ জামা কাপড় পাল্টানো হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু রোজ রোজ মাকে শীতকালে স্নান করানো হবে না, কারণ রোজ রোজ স্নান করালে মায়ের ঠান্ডা লেগে যাবে, তাই তো মা? রোজ রোজ স্নান হবে না তো? না। চলো নখগুলো কেটে নিই, তারপর তেল মালিশ করবো। হ্যাঁ নখগুলো কেটে নিয়ে তারপর আবার আসছি, তাই তো? আজকে মাকে কি কি করি সেটা দেখাই, অনেক দিন দেখানো হয়নি, অনেক দিন দেখানো হয়নি। চলো নখগুলো এদিকে আলো আছে। আর এই যে মা বাগান দেখছে, মায়ের বাগান, বাগানটা খোলা হয়নি, কারণ হচ্ছে এ হবে। এই যে মা গেটের বাইরে থেকে মাকে বসিয়ে রেখে, আর এদিকে আমি কাজ করব। এই যে আমার স্নান করতে যাবো, আমি মাকে এগুলো করে দিয়ে আর স্নান করতে যাব। মাকে এগুলো করে নিই, করে নিয়ে স্নান করতে যাব আর পুজো করব। মাকে এই জন্য বসিয়ে রেখেছি, মাগুলো দেখবে, তাই তো মা? হ্যাঁ দেখবে তো, দেখবে তো। চলো নখগুলো কেটে নিয়ে আগে, তারপরে তেলটা মালিশ করব। আসছি।
এই যে মায়ের পাটা কিভাবে তুলে নিয়েছি। মা তোমার অসুবিধা হচ্ছে না তো? না বলছে, মায়ের পা তুলে নিয়েছি, অসুবিধা হচ্ছে না তো? আমি কি করব, আমি তো নিচেটা বসতে পারবো না, ওই জন্য এইভাবে মায়ের পাটা তুলে নিয়েছি নখ কাটার জন্য। এই যে নখগুলো খুব বড় বড় হয়ে গেছে তো, আর অমনি একবারে তেলটা মালিশ করে নেবো। পা তুলে নিয়েছি, এইভাবে তেলটাকে নিয়ে মালিশ করে নেবো নখগুলো কেটেই। কারণ হচ্ছে মায়ের অসুবিধা হচ্ছে না, আমারও সুবিধা হলো। এইভাবে নখ কাটতে কাটতে মায়ের এটাও করে নেবো, তেলটাও মালিশ করে নেবো। নখগুলো কাটা হয়ে গেছে প্রায়, এবার মায়ের তেলটা মালিশ করে নেব। তাই তো মা? হ্যাঁ বলো সবাইকে, বলো। মুখটা তোলো, মুখটা তোলো, হুম একটু ঘাটটা তোলো, ঘাটটা নিচু করে রাখলে তোমার কষ্ট হয় না বলো? ঘাটটা নিচু করে রাখলে নখগুলো না একদম এ হয়ে গেছে, একটু ঠেকালেই নখ উঠে যাচ্ছে। তাই তো মা? চলো সবাইকে বলো টাটা করো মা। মা এই যে সবাইকে টাটা করো, টাটা করো। তেলটা একবার একটু মালিশ করে নি। হ্যাঁ চলো মা সবাইকে টাটা করো, টাটা করো। বলে এই যে আমি তেল মালিশ করে তারপরে কি নখ কেটে বসে থাকি, তারপরে স্নান হবে পরে, তাই তো? চলো টাটা, টাটা করে নি। হ্যাঁ এই যে মা মুখে টাটা বলছে, মুখে টাটা বলছে, টাটা। চলো।